Welcome back to my channel Maths World. আজকের ভিডিওটা আমার প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। আগের ভিডিওতে আমি তোমাদের প্রশ্ন বিচিত্রা রায়মার্টিনের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে টুয়েলভ অর্থাৎ দ্বাদশ পেজ পর্যন্ত আলোচনা করেছি। আজকে আমরা থার্টিন পেজটা অর্থাৎ ত্রয়োদশ যে পেজটা আছে সেটা নিয়ে আলোচনা করব। Kishore Nagar S S Sadan. First প্রশ্ন হচ্ছে, ক্ষেত্রফল বৃদ্ধি করলে নির্দিষ্ট বলের জন্য ক্রিয়াশীল চাপ কী হয়? হ্রাস পায়। কারণ ক্ষেত্র আমরা চাপ সমান কি জানি? বল বাই ক্ষেত্রফল। যদি ক্ষেত্রফল যত বাড়বে চাপ তত কমবে। তরল ধাতু কি? পারদ। পৃথিবীর আকর্ষণ বলের বাইরে পাঠাতে কোনো বস্তুকে কত বেগের নিক্ষেপ করতে হয়? এগারো দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ড। এটাকে আমরা মুক্তিবেগ নামে পরিচিত। আয়োডিনের বাষ্পের বর্ণ কি? বেগুনি। একাধিক পরমাণু জোটবদ্ধ হয়ে যে আয়ন তৈরি করে তাকে আমরা মূলক বলি। বাধাহীনভাবে পতনশীল কোনো বস্তুর গ্যালিলীয় সূত্রগুলি লেখো। আমাদের গ্যালিলীয় সূত্রগুলি বইয়ের একুশ নম্বর পেজে তোমরা পেয়ে যাবে। গ্যালিলীয় তিনটে সূত্র, একই উচ্চতা ও স্থির অবস্থা থেকে অবাধে পতনশীল বস্তু সবসময় সমান দ্রুততায় নিচে নামে। দু নম্বর, সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর বেগও বাড়তে থাকে। তিন নম্বর, সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর অতিক্রান্ত দূরত্বও বাড়ে। নেক্সট প্রশ্ন, তোমাদের এই যে একটা বক্স আছে সেখানে আমাদের যৌগগুলোর নাম দেওয়া আছে, সেখানে ক্যাটায়ন এবং অ্যানায়ন কী হবে এবং যৌগের সংকেত কী হবে লিখতে হবে। না, ক্যালসিয়াম সালফেট, ক্যালসিয়াম সালফেটে আমরা ক্যালসিয়াম ফসফেট সবাই জানি সংকেত কি C A three P O four whole two. এইখানে ক্যাটায়ন হচ্ছে সিএ টু প্লাস এবং P O four three minus anion. এরপর আমাদের আসছে এটা ফেরাস ক্লোরাইড। ফেরাস ক্লোরাইডে কী হবে? F E two plus cation, C L minus anion এবং এফই সিএল টু হচ্ছে আমাদের যৌগের সংকেত। একটি বিক্রিয়াটি সম্পূর্ণ করতে বলা আছে M G plus H two O M G O H তার whole two plus question mark. আমরা জানি কি এটা যদি সমতা বিধান করি, সমতা বিধান নিশ্চয়ই তোমরা প্রত্যেকে শিখেছো, M G plus two H two O সমান এম জি ও এইচ তার whole two plus H two. Ammonia cobalt পৃথকভাবে ভৌত ধর্ম দ্বারা শনাক্ত করো। অ্যামোনিয়া এবং কোবাল্টকে পৃথকভাবে ভৌত ধর্ম দ্বারা শনাক্ত করো। না, অ্যামোনিয়ার ভৌত ধর্ম হচ্ছে বর্ণহীন, ঝাঁঝালো, গন্ধযুক্ত এবং গ্যাসীয় পদার্থ। আর কোবাল্ট কঠিন, উজ্জ্বল ও ভঙ্গুর ধাতু। এবার আসছি আমরা লাইফ সায়েন্স। প্রোটিন তৈরিতে সাহায্য করে কে? রাইবোজোম। নিম্নলিখিত কোনটির আকৃতি অনিয়মিত ও পরিবর্তনশীল? শ্বেত রক্তকণিকা। ডিএনএ এবং আরএনএ যুক্ত একটি কোষ অঙ্গাণু হচ্ছে মাইটোকন্ড্রিয়া।
খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের দেহে অ্যান্টিফ্রিজ প্রোটিন থাকে, সত্য মিথ্যা। প্রাণীদেহে বহিঃকঙ্কাল গঠন করে আবরণী কলা, সত্য। অণুবীক্ষণ যন্ত্র, আলোক অণুবীক্ষণ যন্ত্র ও ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের মধ্যে পার্থক্য লেখো। এটা তোমরা রায়মার্টিনের তিনশো চুরাশি নম্বর পেজে পেয়ে যাবে। তোমার তিনশো চুরাশি নম্বর পেজে তিন নম্বর পার্থক্যটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তা না হলে আমাদের এই আমার এই ভিডিও থেকেও তোমরা টুকে নিতে পারো। এবার লাস্ট প্রশ্ন হচ্ছে আদর্শ নিউক্লিয়াসের গঠন সংক্ষেপে আলোচনা করো। এটা তিনশো সাতষট্টি নম্বর পেজে রায়মার্টিন সহায়িকাতে পাবে। আদর্শ নিউক্লিয়াস বলতে আমাদের আদর্শ নিউক্লিয়াসের চারটি অংশ, নিউক্লিয় পর্দা, নিউক্লিওপ্লাজম, নিউক্লিয় জালিকা, নিউক্লিওলাস। নিউক্লিয় পর্দাটা এখান থেকে এটা পর্যন্ত, নিউক্লিওলাস এবং নিউক্লিয়, এবার তোমাদের যেটা আছে আর আছে আমাদের নিউক্লিওপ্লাজম। এই পার্টগুলো তোমাদের এই ছোটো ছোটো করে লিখে নিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য যারা এখন নিউ ভিউয়ার আছে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।